পশ্চিমবঙ্গ সহ একাধিক রাজ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ SIR এর দিনক্ষণ ঘোষণা করতে চলেছে নির্বাচন কমিশন। সোমবার বিকেল 4টে নাগাদ দিল্লির বিজ্ঞান ভবনে সাংবাদিক বৈঠক ডেকেছে কমিশন। সেখানেই কমিশন সম্ভবত SIR এর প্রথম ধাপ ঘোষণা করবে। বিশেষ করে আগামী বছর বিধানসভা নির্বাচন রয়েছে এমন রাজ্যগুলিতে ওই সংশোধনের কাজ প্রথমে শুরু করেছে কমিশন, যেখানে বাংলা সহ 10 থেকে 15টি রাজ্য থাকবে। পশ্চিমবঙ্গের পাশাপাশি SIR শুরু হচ্ছে তামিলনাড়ু, কেরালা, আসাম এবং পন্ডুচেরিতে। কমিশন সূত্রে খবর, সোমবার ঘোষণার পরে মঙ্গলবার থেকেই SIR এর কাজ শুরু হবে। যদিও আগামী 1 নভেম্বর থেকে বুথ লেভেল অফিসাররা অর্থাৎ BLO বাড়ি বাড়ি ফর্ম নিয়ে যাবেন বলে কমিশন সূত্রের খবর। প্রথমেই দিল্লি থেকে এনুমারেশন ফর্মের সফট কপি নির্বাচনী নিবন্ধন অধিকারকদের অর্থাৎ ERO পোর্টালে পাঠিয়ে দেবেন কমিশন। এরপরে সেগুলি পাঠানো হবে তার জন্য। একজন ভোটারের জন্য দুটো করে এনুমারেশন ফর্ম ছাপবে কমিশন। এখন বাংলার ভোটারের সংখ্যা প্রায় 7.65 কোটি, অর্থাৎ তার দ্বিগুণ ফর্ম ছাপা হবে। ওই ফর্মগুলি প্রত্যেক ভোটারের বাড়িতে পৌঁছে দেবেন বিএলওরা। ফর্মের বাকি অংশ পূরণ করে উপযুক্ত নথিসহ জমা দিতে হবে। একটি ফর্ম সংশ্লিষ্ট ভোটারের কাছে থাকবে আর অন্যটি বিএলও নিয়ে যাবেন। কমিশন জানিয়েছেন, বিহারের মতোই বর্তমানে ভোটার তালিকায় নাম রয়েছে এমন সব ব্যক্তি এনুমারেশন ফর্ম পাবেন। প্রত্যেক ভোটারের এনুমারেশন ফর্ম আলাদা। ভোটারের এপিক নম্বর, নাম, ঠিকানা, জন্ম তারিখ সহ 90% তথ্য ফর্মে ছাপাই থাকবে। দেশের মধ্যে প্রথম বিহারে SIR করেছে কমিশন। প্রাথমিকভাবে যে রাজ্যে 65 লক্ষ লোকের নাম বাদ পড়ে বিহারের সময়েই কমিশন জানিয়েছিল। ধাপে ধাপে সারা দেশে ওই সংশোধনের কাজ চলবে, সেই মতোই প্রস্তুতি শুরু হয়। বুথ লেভেল অফিসারদের প্রশিক্ষণ দেয় কমিশন। কাজ এগিয়ে রাখতে ম্যাপিং করতে তার। 2002 সালে বাংলার শেষবার SIR হয়েছিল। কমিশনের বক্তব্য, SIR করে সব ভোটারের নাম নতুনভাবে নথিভুক্ত করা হবে। ভোটার তালিকায় নিশ্চিত করা হবে একজন বৈধ ভোটার যেন বাদ না যায় এবং একজনও অবৈধ ভোটার যেন না থাকে। বিহারের SIR তথ্য হিসাবে 11টি নথি চেয়েছিল কমিশন। নথি হিসাবে দিতে বলা হয়েছিল: 1. কেন্দ্রীয় অথবা রাজ্য সরকারের কর্মী হিসাবে কাজ করছেন অথবা পেনশন পান এমন পরিচয়পত্র। 2. 1987 সালের 1 জুলাইয়ের আগে ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি, স্থানীয় প্রশাসনের দেওয়া যে কোনো একটি কাগজপত্র। 3, জন্ম শংসাপত্র অর্থাৎ জন্ম সার্টিফিকেট। 4, বৈধ পাসপোর্ট। 5, মাধ্যমিক বা তার অধিক কোনো শিক্ষাগত শংসাপত্র। 6, রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বাসস্থান সার্টিফিকেট। 7, ফরেস্ট রাইট সার্টিফিকেট। 8, জাতিগত শংসাপত্র অর্থাৎ কাস্ট সার্টিফিকেট। 9, কোনো নাগরিকের ন্যাশনাল রেজিস্ট্রেশন সার্টিফিকেট। 10, স্থানীয় প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্টার। 11, জমি অথবা বাড়ির দলিল। এই ছাড়া সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক পরিচয়পত্র হিসাবে আধার কার্ড দেখানো যাবে, তবে তা দেখিয়ে নাগরিকত্বের দাবি করা যাবে না। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরের এক আধিকারিক মনে করেছেন, বাংলার ক্ষেত্রেও প্রায় একই রকমের নথির প্রয়োজনীয়তা হবে। তো আপনারা বুঝতে পারলেন, বিহারের মতোই বাংলায় আপনার সোমবারে যে বৈঠক বসেছিল, অর্থাৎ আগামী কাল থেকেই এসআইআর প্রশিক্ষণ চালু হয়ে যাবে। এনুমারেশন ফর্ম ইতিমধ্যেই ছাপানো হয়ে গেছে এবং প্রত্যেক বাড়ি বাড়ি আপনার বিএলও আপনার বাড়িতে কিন্তু ফর্ম পৌঁছে দেবে। সেই ফর্মের পরিপ্রেক্ষিতে ফর্ম যাচাইয়ের এবং তার সাথে প্রয়োজনীয় ডকুমেন্টস দিয়ে আপনাকে কিন্তু দুটো কপি ফর্ম ফিল আপ করতে হবে। তার মধ্যে একটি আপনার কাছে রাখবেন এবং আরেকটি বিএলও নিয়ে যাবে। তো আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানালাম যে কাল থেকেই যে নির্বাচন কমিশন নিয়েছেন যে এসআইআর পদ্ধতি আগের শুরু করতে চলেছেন। তো পরবর্তী সময়ে কোনো আপডেট এইরকম আসলে এসআইআর সম্পর্কে যদি এসে থাকে তো আবার আপনাদের অবশ্যই জানানো যাবে। আপনারা নিয়মিত এই চ্যানেলটিকে ফলো করতে থাকুন। চ্যানেলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন, যাতে এইরকম ইনফরমেটিভ ভিডিও আপনারা পেয়ে যান সবার প্রথমে। ভিডিওটি এখানে শেষ করছি। আমার সঙ্গে ভিডিও শেষ অবধি জুড়ে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।